আপনি কি জানেন রেস্টুরেন্টে যারা দিনরাত পরিশ্রম করেন তাদের অধিকারের কি অবস্থা? ঈদের সময় বোনাসের কথা বললেই কেন ভয় পান শ্রমিকরা, আর কারা তাদের অধিকার কেড়ে নিচ্ছে? আজকের ভিডিওতে জানুন রেস্টুরেন্ট শ্রমিকদের অজানা বাস্তবতা। দেখুন শেষ পর্যন্ত। আপনারা জানেন রেস্টুরেন্ট ডিপার্টমেন্টে অনেক শ্রমিক প্রতিদিন তাদের কঠোর পরিশ্রম দিয়ে আমাদের খাবার পরিবেশন করে, কিন্তু তাদের অধিকারের প্রতি কি আমরা যথাযথ মনোযোগ দিচ্ছি? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রেস্টুরেন্ট শ্রমিকদের বোনাস ও ছুটির দাবির বিষয়ে। কিছুদিন আগে রাকিব নামে একজন শ্রমিক ফেসবুকে একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি শ্রমিকদের বাস্তবতা অবস্থা তুলে ধরেন। তিনি বলেন, ঈদের সময় বোনাসের দাবি করলেও অনেক শ্রমিক তা পায় না, বরং দালালদের কারণে তারা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। স্ট্যাটাসের মাধ্যমে রাকিব আরও বলেন, কিছু শ্রমিক দালালের ভূমিকা পালন করে, মালিকের কাছে চামচামি করে, তারা নিজেরা সুবিধা পেলেও বাকিদের অধিকার নষ্ট করে। রাকিবের মতে, যদি শ্রমিকরা একতাবদ্ধ না হয় তাহলে তাদের দাবি কখনোই পূরণ হবে না। এই অবস্থায় মালিকরা শ্রমিকদের একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। যদি কখনো তাদের অধিকার নিয়ে মিটিং করা হয়, কেউ সাহস করে বোনাসের দাবি তুললেও বেশিরভাগই কিন্তু চাকরির ভয় বা দালালদের কারণে চুপ থাকে। অথচ রেস্টুরেন্ট চালানোর মূল ভিত্তি এই শ্রমিকরাই। রাকিবের বার্তা স্পষ্ট, শ্রমিকরা একসঙ্গে না হলে তাদের অধিকার কখনোই সুরক্ষিত হবে না। ঈদের বোনাস ও ছুটি তাদের ন্যায্য অধিকার। এটা শুধু একজনের কথা নয়, এটা সব শ্রমিকের কথা। এটা আমাদের দায়িত্ব যে আমরা শ্রমিকদের প্রতি সুবিচার নিশ্চিত করি, চামচামি নয়, বরং একতায় বারে শ্রমিকদের সম্মান ও অধিকার ফিরিয়ে দিতে। তো রেস্টুরেন্টের এই শ্রমিকদের বিষয়টা নিয়ে আপনি কি মনে করেন? অবশ্যই আপনার মতামতটি কমেন্ট সেকশনে জানাবেন। আর এমন ভিডিও আরও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।